ভোর চারটে নাগাদ ঝড় ও বৃষ্টির ফলে জলমগ্ন তিওড় ঠাকুরপুরা রাস্তা, সমস্যায় নিত্যযাত্রীরা। ভোর নাগাদ সামান্য বৃষ্টিতে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওড় বাজার থেকে ঠাকুরপুরা যাওয়ার রাস্তাটি জলমগ্ন হয়ে গেছে। বালুরঘাট হিলি এনএইচ পাঁচশো বারোর দুপাশে তিওড় বাসস্ট্যান্ড এলাকায় কোনো ড্রেনের ব্যবস্থা না থাকার ফলে এই সাংঘাতিক সমস্যা তৈরি হয়েছে। গত এক বছর ধরে চলছে এই সমস্যা। এনএইচ পাঁচশো বারো নির্মাণের পর থেকেই চলছে এই নরক যন্ত্রণা। পাশাপাশি স্থানীয় দোকানদারগণ রাস্তার দুপাশে ড্রেনগুলো বুজিয়ে ফেলার ফলেও এই সংকট আরও গুরুতর আকার ধারণ করেছে। তাছাড়া কেউ কেউ ড্রেন বন্ধ করে দিয়ে সেখানে দোকানঘর নির্মাণ করেছেন। ফলত নিত্যযাত্রীদের টোটো, সাইকেল, বাইক নিয়ে যাতায়াত করা বা পায়ে হেঁটে যাওয়া খুবই সমস্যা। দুর্ঘটনা প্রায় ঘটে চলেছে, দুর্বিষহ হয়ে উঠেছে। এক হাঁটু জল পেরিয়ে সাধারণ মানুষের এই দুর্ভোগ মনুষ্যশ্রেষ্ঠ। পায়ে হেঁটে যাওয়া খুবই সমস্যা। স্থানীয় লোকজন ভীষণ ক্ষুব্ধ। এই নিয়ে স্থানীয় বাসিন্দাগণ এনএইচ পাঁচশো বারো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন।
ও হ্যাঁ, চা খাইয়েই যাবা। তোমাকে আমরা চা খাওয়াতে পারি না, তুমি গেলে মধ্যে চা খাও। আহ, কালকে আমি যখন যখন কাকু পালাম না, তখন যে আমার হাসি হচ্ছিল। বড় বড় তৈরি হয়েছে তো, বড় বড় তৈরি হয়েছে, যাওয়া যাবে না।
গত রাতে সামান্য একটু বৃষ্টি হওয়ার ফলে হিলি ব্লকের তিওর বাজারে যে রাস্তাটি তিওর থেকে ঠাকুরপুরার দিকে যাওয়ার যে রাস্তা, তার মুখটাতে প্রায় এক হাঁটু জল জমে যাওয়ার ফলে একটা চরম যাতায়াতের সমস্যা তৈরি হয়েছে। এটা বিগত কয়েক বছর ধরেই চলছে। জাতীয় সড়ক তৈরি হওয়ার পর আমাদের তিওর বাজারের যেহেতু কোনো ড্রেনেজ সিস্টেম করা হয়নি এবং যেটুকু জায়গা ছিল সেগুলো স্থানীয় দোকানদাররা দখল করে নেওয়ার ফলে জল যা বের হওয়ার কোনো রাস্তা নেই। ফলত ঠাকুরপুরা যাওয়ার মুখটার সাংঘাতিকভাবে জল জমে গিয়ে একটা চরম যাতায়াতের অসুবিধার সৃষ্টি হচ্ছে। এটা খুব দ্রুত প্রশাসনের নজরে আসা উচিত এবং উদ্যোগ নেওয়া দরকার যাতে করে এই চিরস্থায়ী সমস্যাটা সমাধান হয়।